Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিও তোমরা উপরে আমার থাম্বনেল থেকেই বুঝে গেছো। তো আজকে আমাদের মেনু হচ্ছে কুমড়োর তরকারি। তো আমাদের এখানে কুমড়ো তরকারিটা অন্যরকম, অন্য পদ্ধতিতে রান্না করা হবে, পেঁয়াজ রসুন দিয়ে। দেখো তোমরা। তো প্রথমে ফোড়ন দিয়ে কুমড়ো আলুটা দিয়ে দেওয়া হয়েছে, তারপরে মা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। নিয়ে এটা ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতে থাকো, দেখতে পাচ্ছ মা আমার রান্না করছে এখন। আমরা দুজন মিলে রান্না করে নিই। আমি বেশিরভাগই খুন্তি নাড়ি। তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো কলাই দিয়ে দেওয়া হলো, ছোলা কলাই দিয়ে দিয়েছি কুমড়ো তরকারিতে। আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করব, মানে আমাকে মা সাহায্য করবে করতে, তো সেটা তোমাদের দেখাবো। তো কী রান্না সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, তো দেখতে থাকো। তো এটা নাড়া হয়ে এসেছিলো ভাজা, নিয়ে মা মশলাটা দিয়ে দিল ওর মধ্যে। ওর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ তো প্রথমে দেওয়া হয়েছে, তারপরে আদা রসুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ, যা যা মশলাপাতির প্রয়োজন হয় সেই মশলাগুলো মা দিয়ে দিয়েছে। নিয়ে এখন ওটা ভালোভাবে কষা হবে। কষে কষা হওয়ার পরে জল দিয়ে দিতে হবে। আর এইদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, মাটা মা ডাল খুঁতনি দিয়ে ডালটা ভালোভাবে গলিয়ে নিচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আমি কোনো এটা ট্রাই করিনি, পরে আমি চেষ্টা করবো, তোমাদের দেখাবো অবশ্যই। তো একদিকে মা তরকারিটাও নেড়ে দিচ্ছে, তারপরে আমি বাকিটা করেছিলাম কষে। দেখো কত সুন্দর কালার এসেছে আর গন্ধটাও সুন্দর বেরোচ্ছিলো। আমি কুমড়ো তরকারি অতটা পছন্দ করি না, কিন্তু অন্য ধরনের কুমড়ো তরকারি রান্না করা হচ্ছে, তাই আমি একটু খেয়ে দেখবো। তারপরে ওই দিক থেকে আমাকে বরবটি আর লঙ্কাটা মা বললো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসতে, তো আমি এসে চলে এসেছি ফ্রিজে ঢোকাতে। তো ফ্রিজে আমি ঢুকিয়ে নিলাম লঙ্কা আর বরবটিটা। আর দুটো জলের বোতল ছিল, সেগুলো আমাকে নিচে রেখে দিতে বলেছিলো ডিপ থেকে। আর দেখতে পাচ্ছ আমি জেলি চকলেট দেখালাম, আমার জেলি চকলেট খেতে অনেক পছন্দ, তাই আমাকে আমি জেলি চকলেটটা বার করে নিলাম আর জলগুলো ঢুকিয়ে রাখলাম ডিপ থেকে নিয়ে। এরপর আমি চলে যাচ্ছি, বাচ্চাটাকে দেখে নাও ঘুমাচ্ছে এখন।
দিদিভাই ফোনে কথা বলছিল, তারপরে আমি মায়ের কাছে আবার চলে এলাম। ততক্ষণ মা দেখছি যে কষাকষি করছে কুমড়োর তরকারিটা। আজকে আমাদের দুটো দুই দিকে রান্না হয়নি বলে একটু দেরি হয়েছে, এমনি তো সেরকম টাইম হয়নি, তাই জন্য আমরা দুদিকে দুদিকে রান্নাটা শুরু করিনি, তাই একদিকে আস্তে আস্তে রান্না হচ্ছিলো। দেখতে পাচ্ছ কষানো হয়েই এসেছে, আর একটু কিছুক্ষণ ধরে কষতে হবে। তোমরা কিন্তু এরকমভাবে কুমড়োর তরকারি খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছ মা জল দিয়ে দিল, পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আমরাও তো ধাক্কা দিই না রান্নার সময়, সামনেই থাকি তো। আর এদিকে জেলি চকলেটটা ছিল, আমি খেয়ে নিলাম। তারপর নতুন রেসিপি হচ্ছে কাতলা মাছ ভাপা। তো সেটা তৈরি করার জন্য প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে, আমার এই ক্লিপটা কিন্তু আগে নেওয়া, আলুটা ভাজা আগে নেওয়া। তো তোমরা অবশ্যই বলতে পারছো কুমড়ো কাটা রয়েছে, এদিকে তরকারি হয়ে গেল। এই ক্লিপটা আগে নিয়েছিলাম, আর এই রেসিপিটা বানানোর জন্য আমাকে আলুটা তোমাদের দেখাতে হবে, তাই দেখে নাও তোমরা। আলুগুলো প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে একটা জায়গার মধ্যে। তো দেখতে পাচ্ছ আমি গাছটা একটু কমিয়ে দিলাম, নিয়ে একটু ভাজছিলাম। তারপরে ভাজা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। তারপরে ওর মধ্যে মশলা বলতে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত বেটে ওর মধ্যে দেওয়া হয়েছে। এদিকে মা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর মা ততক্ষণ ভাইয়ের সাথে কথা বলছিল, সেই কথা বলাগুলো আর নেওয়া হয়নি। তারপরে আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এই রান্নাটা, এই কাতলা মাছ ভাপা রান্নাটা ঘরে ট্রাই করবে, খুব সুন্দর খেতে হয়। অনেকে আছে টিফিন বাটিতে ভাপিয়ে কাঁচা মাছটাই দেয়, কিন্তু মা ভাপিয়ে দেয়নি, আগে ভেজে নিয়েছিল মাছটা। তো আলুগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে দেখতেই পাচ্ছ এরপরে ভালোভাবে কষানো হবে।
ও
দেখতে পাচ্ছ জলটা অনেকটা মরে এসেছে।
কড়াইতে আলু আছে, মশলা আছে।
এরপরে
বৌদি ভিডিও করছে এর জন্য বৌদি যা রান্না করে সব ভিডিও করে। কাজ নাই তো কি করবে বৌদি?
দেখতে পাচ্ছ অনেকটা জলটা শুকিয়ে এসেছে।
দেখবি তাই তো? ও কীরকম রান্নাঘর রান্না করছে ওর করবে।
এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মাছটা দিয়ে দিতে হবে।
হুম, আর একটু এই দিকটা,
মাছ দেওয়ার সময় আমি কাছে ছিলাম না, তার জন্য আমি ওই ক্লিপটা নেওয়া হয়নি।
এইখান থেকে একটা ওইখানে হবে, আর ওই পাশে একটা হবে।
তারপরে তোমাদের দেখাবো।
হ্যাঁ, আমি এখানে রাস্তা জায়গা থাকবে আমার, রান্নাঘরের পাইপ আমাকে ঘোরাতে হবে তাহলে। হুম, হ্যাঁ লঙ্কা দিয়েছি তো, লঙ্কা না দিলে ঝাল হবে না তো।
লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়েছি, দেখছিস না চিড়ে চিড়ে দেওয়া আছে। নামবি তো বললেই তো হয়। দাদা আজকে লেটে গেছে, দাদা একটা উনপঞ্চাশে উঠেছিল, দুজনে উঠেছিল, বাথরুম করে শুলো, না হয়তো চারটে তিনটে বেজে গেছে, মোবাইল দিয়েছি একটা উনপঞ্চাশ বাজে, দিয়ে তারপরে শুয়েছে ওরা। তারপরে দাদা আর একবার যখন গেল যখন গেল তখন বাজে তিনটে এগারো। আমি উঠলাম, দাদা গাড়ির লাইট জ্বলে, এখন বেরোতেও পারে না, গাড়ির লাইট জ্বলছে।
দেখো অনেকটা জলটা শুকিয়ে এসেছে।
আমি আর বারান্দার লাইটটা জ্বালাই দিই, দেখে যদি ডাকে আমাকে, চুপচাপ উঠে বাথরুম করলাম, করে এসে শুয়ে পড়লাম। তখন দাদা দেখে চলেও গেল।
এর মধ্যে জলটা দিয়ে খানিকক্ষণ ফোটানোর পরে মাছগুলো দিয়ে দিতে হবে।
লেটে যায়, ওগুলো লেট হয়।
পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছে মা।
মাখা মাখা খেলে আমি একটু আলু একবার বোন আবার বাবাতে ছিল, তখন আসেও না এখানে, তখন ইয়েই করেছিল, মাখা মাখাই করেছিল। আমি একটা ডালের নুনও দেখি নাই,
কোন যেটা খেলাম।
জল খাই মনে।
এরপরে মাছগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে। জলটা শুকিয়ে এসে মাখো মাখো করে নিলেই আমাদের কাতলা মাছের ভাপা রেডি। তোমরা দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে।
চান কর,
আর ওইদিকে মা ওইদিকে গ্যাসটা মুছে নিচ্ছে, আর এইদিকে আমি এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি আর নাড়াচাড়াও করে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছ অনেকটা শুকিয়ে এসেছে। এরপরে নামিয়ে রাখলে এটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ তোকে দেবো না, না না অত খাবে না, মাছ খেতে গেলে থাকতে হবে, আর মা দেবে না, থাক। তাহলে কি হবে,
মুখটা ছোট হয়ে গেছে।
হোক ছোট, যায় না পিসিকে চেনে ছোট থেকে। না রে বাবা, বড় পিসি কেমন ভালো করে জানে।
হয়ে গেছে। এবারে মা নামিয়ে নিচ্ছে।
নামানো হয়ে গেল। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।